ভোটের আগে নাটক ফতোয়ার নাটকে ফতোয়ার অভিযোগ, মোদী সরকারের বিরুদ্ধে ফতোয়ার অভিযোগে তোপ ব্রাত্য বসুর। সব থিয়েটার দলকে নাটক পাঠিয়ে অভিনয় নির্দেশ, নাটকে প্রধানমন্ত্রীর মহিমা আর গুণকীর্তন। সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন নাট্যকার এবং শিক্ষামন্ত্রী bratya basu. এক্স হ্যান্ডেলে bratya basu আরও লিখেছেন, অভিনয় না করলে অনুদান এবং ভাতা বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের থিয়েটার দলগুলি মূলত বামপন্থী সেকুলার। আশা রাখছি নির্লজ্জ প্রস্তাব সবাই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। মূল নাটকের কপি শেয়ার করে সোশ্যালে তোপ দেখেছেন bratya basu. প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি নিয়ে আরো জানাচ্ছেন। প্রবীর, ঠিক কি অভিযোগ করেছেন আর যে সোশ্যালে যেটা যে পত্র তুলে ধরেছেন bratya basu, ঠিক কি লেখা রয়েছে, কি বলছেন তিনি?
দেখো, শিক্ষামন্ত্রী bratya basu তিনি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেখানে তার অভিযোগ যে কেন্দ্রের তরফ থেকে রাজ্যের যে থিয়েটারগুলো রয়েছে সেই থিয়েটারগুলোকে একটি নাটক পাঠানো হয়েছে যেখানে প্রধানমন্ত্রীর গুণকীর্তন করা রয়েছে বলে অভিযোগ ব্রাত্য বসুর। সেই নাটক সমস্ত থিয়েটারগুলোকে মঞ্চস্থ করা বা অভিনয় করার নির্দেশ দেওয়া হয়েছে বলে দাবি করছেন শিক্ষামন্ত্রী। এবং সেক্ষেত্রে শিক্ষামন্ত্রীর আরো দাবি যে সমস্ত থিয়েটারগুলোকে বলা হয়েছে যে এই নাটকগুলো মঞ্চস্থ করতে বা অভিনয় করতে, এবং কোনো থিয়েটার যদি এগুলো না করতে চায়, কোনো কেউ যদি নাট্য গোষ্ঠী গোষ্ঠী যদি কোথাও এগুলো না করেন, তাহলে যে অনুদান পাওয়া যায় সেই অনুদান বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে সার্কুলারে। এমনই অভিযোগ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। এবং পাশাপাশি তিনি আবেদন করেছেন, যেহেতু বাংলার বেশিরভাগ থিয়েটার কার্যত বামপন্থীদের সেকুলার, তাই তিনি আশা রাখবেন যে এই যে প্রস্তাব কেন্দ্রের তরফে এসছে সেই প্রস্তাব থিয়েটার গোষ্ঠীগুলো তারা মানবেন না বলেই তিনি আবেদন করেছেন। সুতরাং কেন্দ্রের লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের নতুন ফতোয়া, তার অভিযোগ শিক্ষামন্ত্রী যে প্রধানমন্ত্রীর গুণকীর্তন করা নাটক মঞ্চস্থ করতে হবে, নইলে অনুদান বন্ধ করে দেওয়া হবে, হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় সরকার, অভিযোগ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর।
ধন্যবাদ প্রবীর। আমাদের প্রতিনিধি bratya basu যে অভিযোগ সেটা তিনি জানালেন। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, নাটকে ফতোয়ার অভিযোগ আনা হচ্ছে, মোদী সরকারের বিরুদ্ধেই অভিযোগ। সব থিয়েটার দলকে নাটক পাঠিয়ে অভিনয়ের নির্দেশ দেওয়া হয়েছে এবং নাটকে প্রধানমন্ত্রীর মহিয়া মহিমা আর গুণকীর্তন করা হয়েছে, এমনটাই অভিযোগ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। সোশ্যাল মিডিয়ায় তিনি সরব হয়েছেন এই নিয়ে। তার এক স্যান্ডেলে তিনি যেটা লিখছেন, অভিনয় না করলে অনুদান আর ভাতা বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের থিয়েটার দলগুলো মূলত বামপন্থী সেকুলার। আশা রাখছি নির্লজ্জ প্রস্তাব সবাই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। মূল নাটকের একটা কপি শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় তোপ দেখেছেন শিক্ষামন্ত্রী এবং নাট্যকার bratya basu. আপনারা দেখতেও পাচ্ছেন এই মুহূর্তে নিচে মূল নাটকটি দেওয়া হলো, এটা তিনি উল্লেখ করেছেন, একটা কপি তিনি শেয়ার করেছেন যেখানে তিনি বলছেন যে মোদী সরকারের মহিমা এবং গুণকীর্তন করা হয়েছে, এই নাটক পরিবেশন করতে বলা হয়েছে, সর্বত্র করতে হবে এবং না করলে অনুদান ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে, এমনই হুমকি বা হুঁশিয়ারি দেওয়া হয়েছে বলে তার অভিযোগ।
আপনারা একদিকে দেখছেন bratya basu, তার যে সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট, সেই পোস্ট আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে তিনি অভিযোগ করছেন কেন্দ্রের বিরুদ্ধে নাটকে ফতোয়ার অভিযোগ করছেন তিনি যে এমন একটি নাটক করতে বলা হয়েছে যে নাটকে প্রধানমন্ত্রীর গুণকীর্তন করতে বলা হয়েছে, মহিমা কথা বলা হয়েছে, এমনই তার অভিযোগ। এবং তিনি সেখানে অভিযোগ করছেন অভিনয় না করলে অনুদান আর ভাতা বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে থিয়েটার দলগুলি মূলত বামপন্থী সেকুলার, আশা রাখছি নির্লজ্জ প্রস্তাব সবাই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। মূল নাটকের একটা কপি শেয়ার করে কথা লিখেছেন এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী নাট্যকার bratya basu. কেন্দ্রের বিজেপি সরকার লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের সবকটি থিয়েটার দলকে এদেশের মাননীয় প্রধানমন্ত্রীর মহিমাবাচক ও গুণকীর্তন করা একটা ছোট নাটিকা পাঠিয়ে বলেছেন এর অভিনয় সর্বত্র করতে হবে। এটা সোশ্যাল মিডিয়ায় যেটা লিখেছেন bratya basu, আপনাদের জানাচ্ছি কি লিখেছেন সেটাই। অস্বার্থে অভিনয়টি না করলে কেন্দ্রের পাঠানো মোটা অনুদান আর ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের থিয়েটার দলগুলি যেহেতু মূলত বামপন্থী, তাই আমরা আশা রাখতেই পারি নির্লজ্জ প্রস্তাব তারা সবাই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবেন। তারপর দুটো ইমোজি দেওয়া আছে এবং নিচে মূল নাটকটি দেওয়া হলো, এটা তিনি লিখেছেন। এবং এই অভিযোগ করেছেন শিক্ষামন্ত্রী bratya basu যে এরকমই একটি নাটক পাঠানো হয়েছে যেখানে প্রধানমন্ত্রীর মহিমা আর গুণকীর্তন করার কথা বলা হয়েছে এবং সেটা না করলে মোটা অনুদান আর ভর্তুকি বন্ধ করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। এমন অভিযোগ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী নাট্যকার bratya basu. দেবেশ চট্টোপাধ্যায় বিশিষ্ট নাট্যকার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবেশবাবু, কি বলবেন ব্রাত্য বসুর এই অভিযোগ নিয়ে?
হ্যাঁ, bratya basu যে অভিযোগটা করেছেন সেটা একদমই সঠিক অভিযোগ বলে আমি মনে করি। তার কারণ যে ঘটনাটা ঘটেছে সত্যিই মানে আমি বিস্মিত যে যে স্ক্রিপ্টটি পাঠানো হয়েছে আমাদেরকে, সেই স্ক্রিপ্টটি মূলত বিজেপি সরকার এবং মোদী সরকারের, মোদীজির নাম করো তার মধ্যে রয়েছে, এবং সেখানে গুণকীর্তন করা এবং একটা প্রচ্ছন্ন হচ্ছে you are directed to do it, মানে তুমি এটা করতে বাধ্য এবং এটাকে নতুন প্রোডাকশন হিসাবে দেখা হবে। সুতরাং এটাকে একটা একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা, ভয় দেখানো, ভয় দেখিয়ে লোকসভা ভোটের আগে এই ধরনের সমস্ত নাট্য দলগুলোকে দিয়ে এই প্রচারমূলক একটা কাজ করানো, এবং সেটাকে সেটাকে ভারত রঙ্গ মহোৎসবের সঙ্গে, যেটা একটা ইন্টারন্যাশনাল থিয়েটার ফেস্টিভ্যাল, যেটা এখনো পর্যন্ত কোনোদিন এরকম একটা লেজুর জুড়ে এরকম রাজনীতি করা হয়নি, এটা একটা কুৎসিত এবং ঘৃণ্য রাজনীতির আঙিনা করে তোলা হলো এই নাটকের জায়গাটাকে।
আপনারা কি নাটক পরিবেশন করবেন?
না, আমি তো করবই না। আমি গ্রান্ট পাই, এবং তার জন্য যদি আমার গ্রান্ট বন্ধ হয়ে যায় তা আমি পরোয়া করি না, কিন্তু তা সত্ত্বেও তাহলে এতদিনে আমার থিয়েটার করা মিথ্যে হয়ে যাবে। আমি যে থিয়েটারটা করেছি সেই থিয়েটারটার কোনো মূল্য থাকবে না যদি আমি এই এই স্ক্রিপ্টে নাটক করি। সুতরাং আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ব্রাত্য বসুর সঙ্গে সহমত পোষণ করছি এবং আমি আশা করব যে আমাদের তো আমরা সবাই তো বেশিরভাগ থিয়েটার দল বাম প্রগতিশীল একটা মানসিকতা নিয়ে চলি, তো সেই প্রগতিশীল মানসিকতা থেকে সবাই মিলে যদি সবাই বর্জন করেন আমি খুশি হব, আর যদি তারা বর্জন না করেন তাহলে বাংলা সংস্কৃতি জগতের যে বিপদ ঘনিয়ে আসছে সেই দিকে তাকিয়ে আমি দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আমার আর কোনো পথ থাকবে না।
অনেক ধন্যবাদ দেবেশবাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। আপনাদের আমরা দেখাচ্ছি bratya basu শিক্ষামন্ত্রীর একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট। এই নিয়ে আমরা
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।